বেশি ঠান্ডায় রাত্রে কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু এইরকম গরম গরম স্যুপ হলে খেতে অবশ্যই ইচ্ছা করবে। আর এই স্যুপ যেমন স্বাস্থ্যকর ঠিক তেমনি উপকারীও। এখানে সমস্ত সবজিগুলোকে খুবই মিহি করে কেটে নেওয়া হয়েছে। এখানে প্রথমেই একটা বাটার কিউবের সাথে সামান্য সাদা তেল যোগ করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা একটু ভেজে নেওয়া হয়েছে 1-2 মিনিট। তারপরে পেঁয়াজ আর পেঁয়াজ গাছের যে সাদা অংশটা সেটা দিয়ে দেওয়া হয়েছে, সেটা ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়েছে। তারপর সমস্ত সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ আর যতটা সবজি তার থেকে দুভাগ বেশি জল দিয়ে খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। দেখো কেমন ফুটে গেছে, ফুটে পুরো সবজিগুলো যখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও অনেকটাই কমে গেছে, তখন এখানে পেঁয়াজ গাছের যে সবুজ অংশটা সেটাও দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হলো 2 চামচ গোলমরিচ গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। তারপর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে এটাকে সার্ভ করে দিতে হবে। এখানে ভিনিগারও যেমন দেওয়া হয়নি আর তেমনি কর্নফ্লাওয়ার দেওয়া হয়নি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, এবং এই শীতে এবং গরম গরম এই স্যুপ খেয়ে দেখো, ভালো লাগবে।